ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়ার মধ্যে কেউ যদি আপনার বিরুদ্ধে কথা বলে, আপনাকে আমি আল্লাহ নিষেধ করলাম, আপনি জবাব দিবেন না, জবাব দিব আমি স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কোরআন কারীমের মধ্যে আবার নিজেই তো জবাব দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ যা কিছু আপনার উপর নাজিল করেছি সব আপনি তাবলীগ করেন, সব আপনি গোটা পৃথিবীর কাছে প্রচার করে দেন। বলেন সুবহানাল্লাহ। এবার আরবের লোকেরা নবীজির বিরোধিতা করতে গিয়ে আবু লাহাব ওই সাফা পাহাড়ের নিচে গিয়ে বলল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কেন আমাদেরকে ডাক দিলা? চাচা আপনাকে ডাক দিলাম, আরবের লোকদেরকে ডাক দিলাম আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য। আবু লাহাব বলল, তাব্বালাকা আলি হাযা জামাআতানা, মুহাম্মদ তুমি আমাদেরকে কেন ডাক দিলা? মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহ বলবেন না? এমনকি হাতের মধ্যে পাথর নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারার দিকে নিক্ষেপ করতে গেল। বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহ বলছেন, হাবিব আমি তো আপনাকে বলেছি আপনি জবাব দিবেন না, আমি আল্লাহ এবার আবু লাহাবের জবাব দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লাহাব নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব রে, যে হাত দিয়ে আপনার দিকে পাথর নিক্ষেপ করতে গেল, আমি আল্লাহ তাকে তার ক্ষেত্রে নাজিল করলাম, ওই দুই হাত যাতে ধ্বংস হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরবের মধ্যে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আরবের কাফেরেরা নবীজির বিরুদ্ধে কিভাবে কথা বলবে, এক পর্যায়ে তারা দেখলো না এমনি এমনি আরবের লোকদেরকে আটকানো যাবে না, তাহলে কি করা যায়? চূড়ান্তভাবে তারা সিদ্ধান্ত নিল, আরবের লোকদেরকে আমরা বললাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন একটা পাগল নবী। আর আওয়াজ দিয়ে বলেন, আর আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তো বলেছেন হাবিব আপনি জবাব দিবেন না, আমি আল্লাহ নিজে জবাব দিব। সেই জবাব আল্লাহ সূরা কালামের মধ্যে দিলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহ বলছেন, হাবিব, আপনাকে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা পাগল বলেছে, আপনি মন খারাপ করছেন, মন খারাপ করবেন না, আমি আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করলাম নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আমি আল্লাহ জানিয়ে দিলাম মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রহমান রহমানুর রহিমের করুণায় আপনি পাগল নন, বরঞ্চ আমি আল্লাহ বললাম আপনি পৃথিবীর মধ্যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবচেয়ে সুন্দর চরিত্রের মধ্যে অধিষ্ঠিত। শুধু তাই নয়, নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি আপনার আনুগত্য করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম সে আমারই আনুগত্য করে ফেলল। মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, সূরা নিসার আশি নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বদরের যুদ্ধের দিন আপনি বালু নিক্ষেপ করলেন কাফেরদের দিকে। এই নিক্ষেপ করাটা সাধারণ নিক্ষেপ ছিল না। ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, আমি আল্লাহ জানিয়ে দিলাম আপনার নিক্ষেপটা মূলত ছিল আমি আল্লাহর নিক্ষেপ। আওয়াজ দিয়ে বলেন। শুধু তাই নয়, তাকিয়ে দেখেন না, নবীজির সম্মানের ক্ষেত্রে আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নুরানি চেহারা মোবারকের কসম আমি আল্লাহ খেলাম। সেই কথা আল্লাহ সূরাতুদ দুহার মধ্যে বলেছেন, ওয়াদ-দুহা, নবীজির নুরানি চুল মোবারকের কসম খেয়েছেন আল্লাহ। সেই কথা আল্লাহ সূরা দুহার দুই নাম্বার আয়াতে বললেন, ওয়াল্লাইলি ইজা সাজা। শুধু তাই নয়, নবীজির জন্মের স্থান মক্কাতুল মুকাররমার কসম খেলেন। আল্লাহ বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ, নবীজির আগমনের সময়ের কসম খেলেন, ওয়াল আস। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হাবিব আপনাকে জানিয়ে দিলাম, এই দরাদমের মধ্যে আমি কাউকে রহমত বলি নাই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনার সম্মানকে বৃদ্ধি করে আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা আপনাকে বলেছে, এরা আপনার বিরুদ্ধে কেউ বালু নিক্ষেপ করতে চেয়েছে, কেউ আপনাকে পাগল বলতে চেয়েছে, কেউ আপনার বিরুদ্ধে বিষোদগার করতে চেয়েছে, আপনার জবাব দেওয়ার দরকার নেই। আপনার জবাব দেওয়ার জন্য আমি আল্লাহই আছি। তারা একটা কথা দিয়ে আপনাকে আটকানোর চেষ্টা করবে, আমি স্বয়ং আল্লাহ তাদের প্রতিটা প্রশ্নের কথার জবাব দিব বলেন সুবহানাল্লাহ।
এজন্য এই পৃথিবীর মধ্যে উম্মতি মুহাম্মাদিরা, বিশেষ করে আমরা যারা বিনা দরখাস্তে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েছি, রবিউল আউয়াল মাস আসলে তারা খুশি, বারোই রবিউল আউয়ালের মধ্যে আরো বেশি খুশি। এই কথা চিন্তা চেতনার মধ্যে এনে খুশি, কারণ আপনি যেই দিন জন্মগ্রহণ করেছিলেন আপনার কানে যখন আযান আর ইকামত দিয়ে হয়েছিল তখন আল্লাহর নামের পাশে নবীর নাম আপনার কান বরাবর ঢুকানো হয়েছিল। বলা হয়েছিল দেখো দুনিয়ার মধ্যে থাকবা, নবীর আদর্শ থাকবে, আবার যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আমি আপনি চলে যাব ওই দিনে বলবে যে তোমাকে কিছুই দিতে পারলাম না, ওই কবরে রেখে আসলাম, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি আমার আল্লাহ এবং রাসূলের নামে তোমাকে মা সাড়ে তিন হাত কবরের মধ্যে রেখে আসলাম। নবীজি কেঁদেছেন উম্মতের জন্য, এখনো কাঁদতেছেন, কাঁদবেন একেবারে ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একটা উম্মত জাহান্নামে থাকবে। লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার একটা উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হব, খুশি হব। সুতরাং সেই নবীজির আগমনে আসমান খুশি, জমিন খুশি, কুল কায়নাত খুশি, স্বয়ং আল্লাহ বলেন আমিও খুশি। তাহলে উম্মতি মুহাম্মদী হিসাবে আমাদের খুশি হওয়া দরকার আছে কিনা? কথা বলেন, দরকার আছে কিনা?